হলো। এরপরে আরশ বহনকারী আট ফেরেশতা তারাও নেমে আসবে। সুবহানাল্লাহ বলুন। আরশ বহনকারী আট ফেরেশতা তারাও নেমে আসবে। এক একজন ফেরেশতা কি পরিমাণ হবে সব বলার সময় আমার কাছে নেই ভাইয়েরা আমার, মাত্র এক ঘন্টা সময় আমার হাতে, আমি এক ঘন্টার ভিতরে শেষ করবো ইনশাআল্লাহ। আরশ বহনকারী একজন ফেরেশতার পরিচয় দিয়েছেন তিনি সেখানে। একজন ফেরেশতার পরিচয় দিতে গিয়ে তিনি লেখেন, মা বাইনাল আখমাসি ইলা কাবিহি মাসিরাতু খামসি মিয়াতি আম। একজন আরশ বহনকারী ফেরেশতার এই যে কাব বলা হয় এটাকে, এই কাব থেকে পায়ের পাতা পরিমাণ যতটুকুন জায়গা, এই জায়গা ওই ফেরেশতার পাঁচ শত বছর রাস্তার সমান হবে। আবার চিন্তা করেন এই ফেরেশতার পা থেকে মাথা পর্যন্ত কি পরিমাণ দূরত্ব হবে। এরকম আটজন ফেরেশতা আরশ বহন করে তারা আছেন। আল্লাহ তাআলা তারপরে তারপরে আরো অনেক কথা, এরপর আল্লাহ তাআলা সেই মাঠে অবস্থান করবেন, আল্লাহ পাক সেখানে আসবেন, হাকিমের বেশ ধারণ করে সেখানে আসবেন। কন্যা জোরে সুবহানাল্লাহ। আরশে আজিমে আল্লাহ পাক সমাসীন হয়ে কুরসিতে বসে আল্লাহ পাক বিচার কার্য করার জন্য সেখানে বসবেন। এখন বলেন, যেই বিচারক, যে আদালতটা আমরা পেলাম, যেই বয়ানটা করা হলো, এই জায়গাটাকে স্বাভাবিক না একটা কঠিন জায়গা? জোরে বলেন। আল্লামা সাঈদ আহমদ পালনপুরী তিনি প্রথম বলেছেন যে মানজারে উলা, প্রথম বিপদময় জায়গাটা হলো এটা, যেখানে একটা ভীতিকর অবস্থা সৃষ্টি হবে। এইরকম করে বাউন্ডারি দিয়ে সকলকে আটকানো হবে, যেখান থেকে মানুষ দৌড় দিয়ে পালানোর কোনো সুযোগ পাবে না। ও মুসলমান বন্ধুরা আমার, এটা হলো প্রথম একটা ভীতিকর অবস্থা। এরপরে সাঈদ আহমদ পালনপুরী নাওয়ারাল্লাহু মারকাদা তিনি লেখেন, মানজারে সানিয়া, দ্বিতীয় ভীতিকর অবস্থাটা কি হবে? এমন একটা অবস্থা দেখার পর এরপর আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াউদ্দুজ জালিমু আলা ইয়াদাইহি, এই কঠিন অবস্থা দেখার পর সেদিন জালেমেরা নিজেদের হাত কামড়ায় কামড়ায় কাটতে থাকবে, বলতে থাকবে সর্বনাশ কি হয়ে গেল আমাদের জীবনে। এই অবস্থা দেখে দ্বিতীয় ভীতিকর অবস্থাটা কি হবে? সেদিন জালেমেরা নিজের হাত আফসোস করে করে, দুঃখ প্রকাশ করে করে আঙ্গুল কামড়াইতে থাকবে। আঙ্গুল কামড়াইতে কামড়াইতে হাতের কবজি কোনোই পর্যন্ত নিজে কামড়ায় কামড়ায় খেয়ে ফেলবে।
অবস্থাটা সহজ না কঠিন? জোরে বলেন, কঠিন একটা অবস্থা। দুই নম্বর অবস্থাটা হলো এই, নিজেরাই নিজেরা আফসোস করে করে, জালেমেরা সেই দিন আফসোস করে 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 হাতের আঙ্গুল কাটতে থাকবে, কামড়াইতে থাকবে। দুই নম্বর অবস্থা ভাই এটা হয়ে গেল। তৃতীয় ভীতিকর অবস্থাটা হলো আল্লাহ তাআলা সেই দিন হাকিমের বেশ ধারণ করে সেখানে বসবেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সেই ময়দানে একদল উম্মতের বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করবেন। সেই দিন আল্লাহ রাসূল কি বলবেন? ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আয় আল্লাহ, এই যে আমার কওমের লোকেরা, এই যে আমার এই এই উম্মতেরা, এরা আমার রেখে দেওয়া কোরআনে কারীম দুনিয়াতে রেখে এসেছিলাম, সেই কোরআনে কারীমকে এরা পরিত্যাগ করে দিয়েছে, মাহজুরান, এরা পরিত্যাগ করে দিয়েছে। সুতরাং আমি নবী এদের বিরুদ্ধে তোমার দরবারে মামলা দায়ের করলাম। ফাকজি বাইনি ওয়া বাইনাহুম, আয় আল্লাহ এদের বিচার তুমি এই ময়দানে আমার সামনে এদের বিচারটা করো। আল্লাহ রাসূল মামলা দায়ের করলেন কাদের বিরুদ্ধে? যারা কোরআনে কারীমকে পরিত্যাগ করেছে। এবার বলেন, আমরা কি কোরআনে কারীমকে পরিত্যাগ করতে চাই? পরিত্যাগ করব না ধরবো? ছাড়বো না ধরবো? ভালো করে বুঝে শুনে বলেন, কোরআন ছাড়বো না ধরবো? ছাড়লেই মামলা খেতে হবে। কি খেতে হবে? জোরে কোন, কার মামলা? বিশ্ব নবীর মামলা খেতে হবে। ছাড়লে কার মামলা? শুধু আমরা কি কোরআনে কারীমকে ছাড়বো? ছেড়ে সেই মামলার আসামি হব? বুঝে শুনে বলেন, কারা কারা কোরআন ছেড়ে আসামি হতে রাজি আছেন? হাত তুলে দেখান তো দেখি। কেউ রাজি না? বুঝলেন, ঠিক আছে। তাহলে আমরা সবাই কোরআনে কারীমকে ধরে মামলার আসামি হতে চাই না। আমরা সবাই কোরআনে কারীমকে ধরবো। নিয়ত আছে কার কার? আল্লাহু আকবার। জোরে জোরে কোন লিল্লাহি তাকবীর। হয় না? জোরে কোন লিল্লাহি তাকবীর। সত্যি আমরা কোরআনে কারীমকে ধরবো? ধরবো তো আমরা ইনশাআল্লাহ। কোরআনে কারীমকে ছেড়ে দেওয়ার কি অর্থ? চারটা অর্থ করেছেন আল্লামা ইবনুল কাইয়িম আজ-জাওজিয়া। কোরআন ছেড়ে দেওয়ার চারটা অর্থ করেছেন, আমি সেগুলো বলবো না।
সম্মানিত হাজিরিন, আমরা কোরআনে কারীমকে ধরবো কিভাবে? ধরবো আমরা কোরআনে কারীমকে? এই ধরার কিছু ফজিলতের কথা বলে আমি কথা শেষ করে দেব ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, তো বুঝতে পারছেন তো কোরআন আমরা ছাড়বো না। যারা সহিহ তেলাওয়াত শিখতে পারেন নাই, কালকে থেকে উদ্যোগ নেন। আপনি যদি আপনি বুঝে থাকেন, আমার এই ভয়াবহ পরিস্থিতির অবস্থা বুঝে থাকেন, আপনার উচিত কালকে থেকে অথবা রমজান আসতেছে, আল্লাহ যদি হায়াত বাড়িয়ে থাকে রমজান পর্যন্ত বাড়িয়ে দেন, আমি রমজানে উদ্যোগ গ্রহণ করে সহিহ তেলাওয়াত আমরা শিখবো ইনশাআল্লাহ। আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইক, কোরআন হয় তোমার পক্ষে না হয় বিপক্ষে সুপারিশকারী হবে। কোরআন এবং রমজানের রোজা বান্দার জন্য সুপারিশ করবে, হয় পক্ষে না হয় বিপক্ষে। আর কোরআনের সুপারিশ ফায়াশফাআন ফায়ুশাফাআন, কোরআনের সুপারিশ, রমজানের সুপারিশ আল্লাহ পাক গ্রহণ করে নেবেন। সুবহানাল্লাহ বলেন। সুতরাং যারা সহিহ তেলাওয়াত শিখতে পারে নাই, নামাজ হবে না নিঃসন্দেহে। কোরআন নামাজ ভাঙার এক নম্বর কারণ কোরআনের নামাজ অশুদ্ধ তেলাওয়াত করা। সুতরাং সহিহ তেলাওয়াত শেখার উদ্যোগ গ্রহণ করেন। সম্মানিত হাজরিন, আমরা কোরআনকে ধরবো, কিভাবে ধরবো এই কথাটা বলি আমি আমার কথা শেষ করবো ইনশাআল্লাহ। আমি কোরআন কারীমের ফাজাইলের দুইটা দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করতে চাই। আমরা অনেকেই আমাদের সন্তানকে কোরআন শিখাইতে চাই না, মাদ্রাসা দিতে চাই না, আলেম বানাতে চাই না, হাফেজ বানাতে চাই না। আমরা অনেকেই দুনিয়ার উন্নতি চিন্তা করে আমরা স্কুলে দিচ্ছি, ভার্সিটিতে পড়তেছে, বিভিন্ন জায়গায় পড়তেছে, কিন্তু কোরআনের শিক্ষা থেকে বঞ্চিত করে দিলাম। আমি এই ভাইকে দুইটা দৃষ্টান্ত পেশ করি, শুধুমাত্র পাঁচ বছরের দৃষ্টান্ত। কয় বছরের দৃষ্টান্ত বলেন? দশ বছরের দৃষ্টান্ত নয়, পাঁচ বছরের হিসাব আপনি দিবেন। খুব মনোযোগ দিয়ে শোনেন, মা বোন যারা আছেন আপনারাও ভালো করে শোনেন। সম্মানিত হাজরিন, পাঁচ বছরের একটা রিপোর্ট আপনাদের সামনে পেশ করতে চাই। এক, আপনার দুটি সন্তান জন্ম নিয়েছে, আপনি ইচ্ছে করলেন একজনকে আলেম বানাবেন, আরেকজনকে বাংলায় শিক্ষিত করে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বানাবেন, এই নিয়ত করলেন আপনি। এই দুই সন্তানের পাঁচ বছরের রিপোর্ট আপনার সামনে পেশ করি সংক্ষিপ্ত আকারে, অনেক কথা ভিতরে। আপনি আপনার যেই ছেলেকে স্কুলে পড়াবেন, এই ছেলেকে নিয়ে আপনি স্ত্রীর সঙ্গে পরামর্শ করে স্কুলে নিয়ে ভর্তি করে দিলেন। ভর্তি করতে গিয়ে ভালো স্কুলে ভর্তি হলে লক্ষ লক্ষ টাকা দিয়েও ভর্তি হওয়া লাগে, ঠিক কিনা জোরে বলেন? আমার বড় ভাই হাফেজ সাহেব, উনি ঢাকা শহরে থাকেন, ক্লাস ওয়ানে ভর্তি হতে গেলে পঞ্চাশ হাজার টাকার মতো প্রয়োজন হয়। এমন স্কুল আছে ভাই, আছে না ঢাকা শহরে?
আরো বেশি লাগে। ওই যে হারুন ভাই আছে, উনিও জানেন, আমরা কিছু খবর রাখি। এটা ভালো স্কুলে ভর্তি হয়ে গেলে আপনি পঞ্চাশ হাজার টাকা ক্লাস ওয়ানে ভর্তি করবেন, তাও এই পরিমাণ টাকা। আপনি সন্তানের উন্নতি চিন্তা করে স্কুলে ভর্তি করে দিলেন, এরপরে এর পিছনে বাপ মার কি পরিমাণ খরচ হয়, অনেকেই ভুক্তভোগী এখানে আছেন। মা ফজরের আগে উঠতে হয়, খাবার তৈরি করতে হয়, কোচিং এর জন্য ব্যাগ নিয়ে মা রেডি থাকতে হয়, ঠিক কিনা জোরে করে? এগুলো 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 তো বাস্তব কথা, বাস্তব সম্মত কথা, এগুলো নিজের চোখে দেখা কথা। এগুলো এগুলো করে বাবাও কষ্ট করে, মাও কষ্ট করে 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 এক বছর হাজার হাজার টাকা খরচ করে ছেলেটা এক বছর পরে ক্লাস ওয়ান থেকে দ্বিতীয় শ্রেণী, টাকা প্রায় লক্ষাধিক টাকা খরচ হয়ে গেল। দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী, পঞ্চম শ্রেণী পর্যন্ত, পাঁচ বছর পরে পঞ্চম শ্রেণী পর্যন্ত গেল, ঠিক কিনা? পঞ্চম শ্রেণী সমাপনী পরীক্ষা দিয়ে পাশ করলো, আমরা এই পর্যন্ত রাখি। ক্লাস ফাইভ পাস করে একটা সার্টিফিকেট আগে দেওয়া হতো, এখন দেওয়া হয় না। এটা ধরলাম সার্টিফিকেট দেওয়া হলো, এই পঞ্চম শ্রেণী পাশ করা সার্টিফিকেট দিয়ে কোথাও চাকরি করতে পারবে? জোরে কন, কোথাও কোনো এই যে একটা সার্টিফিকেট পেল, এই সার্টিফিকেটের কোনো দাম আছে? কোনো দাম নাই। এটা চাকরি ক্ষেত্রে কোনো দাম নাই। এই পাঁচ বছর এখানে এই পর্যন্ত রাখেন। এবার আপনি আপনার যেই সন্তানটাকে মাদ্রাসায় পড়াবেন, আপনি আপনার বিবির সঙ্গে রাত্রিবেলায় পরামর্শ করে নিয়ত করলেন যে আমাদের এই বাবুকে আমরা মাদ্রাসায় পড়াবো, দাওয়াতুল হক মডেল মাদ্রাসায় ভর্তি করব বা মুক্তবে ভর্তি করে দেব, এই নিয়ত আপনি করলেন। রাত্রিবেলায় আপনি এই নিয়ত করলেন, খুব ভালো করে শুনেন, জোরে সোরে সুবহানাল্লাহ বলবেন। এই যে নিয়ত করলেন স্বামী স্ত্রী যে আমরা এই ছেলেকে আলেম বানাবো, নিয়ত করার সঙ্গে সঙ্গেই বাপ মার আমল নামায় লেখি লেখা শুরু হয়ে গেল। জোরে বলতে পারবেন না সুবহানাল্লাহ? এই যে নিয়ত করলেন আপনি, এতেই বাবা মার আমল নামায় অন্তত একটা নেকি লেখা শুরু হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে ভাইরা আমার, সকালবেলা আপনার এই সন্তানটাকে বিবি পাঞ্জাবি পায়জামা পরিয়ে দিয়ে, মাথায় টুপি দিয়ে, বাবার সঙ্গে হাতে দিয়া মক্তবের দিকে বা মাদ্রাসার দিকে বাবা ঘর থেকে বের হয়ে নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে কি করে না? বাবা হাতে ধরে সন্তানকে মক্তবের দিকে নিয়ে যাচ্ছে বা মাদ্রাসায় ভর্তি করার জন্য নিয়ে যাচ্ছে। উদ্দেশ্যকে নিয়ত কি একে আলেম বানাবে, ঠিক কিনা জোরে বলেন? এই যে সন্তানকে নিয়ে ঘর থেকে বের হয়ে আস্তে আস্তে কদম দিয়ে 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 মক্তবের দিকে যাচ্ছে, মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য যাচ্ছে।
রাসূলের হাদিস যদি সত্য হয়ে থাকে, নবীজি বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যেই ব্যক্তি ইলমে দ্বীন শেখার জন্য ঘর থেকে বের হয়ে রাস্তা দিয়ে হাঁটে, আরে সে তো মক্তবের দিকে যায় না, সে তো মাদ্রাসার দিকে যায় না, বরং সে আস্তে আস্তে আল্লাহর জান্নাতের দিকে আগাইতেছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি থামতে বললো কি আপনাদেরকে? জোরে বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আর জোরে বলা যাবে না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান বন্ধুরা আমার, এই যে এই ছেলেটা আস্তে আস্তে মক্তবের দিকে যাচ্ছে, মাদ্রাসায় ভর্তি করার জন্য যাচ্ছে, এই যে কদম দিয়ে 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 সে সামনে যাচ্ছে, আসলে তো সে মক্তবের দিকে যায় না, মাদ্রাসার দিকে যায় না, বরং সে আস্তে আস্তে আল্লাহর জান্নাতের দিকে আগাইতেছে। এবার মাদ্রাসায় আপনি নিয়ে গেলেন, শামীম সাহেবের কাছে নিয়ে গেলেন, অথবা অন্য কোনো মক্তবে হুজুরের কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর তাকে মক্তবে ভর্তি করে দেওয়া হলো, হাজিরা খাতায় নামটা তুলে দেওয়া হলো। নবীজি বলেন, এই ছেলেটার যা নাম আছে তো আছেই, ইসলামের শরীয়তে তার আরেকটা নাম সংযুক্ত হয়ে গেল, আজকে থেকে সে হয়ে গেল তালেবুল ইলম। সুবহানাল্লাহ বলেন। এখন সে তার নাম হয়ে গেল, যা নাম আছে তো আছেই, আরেকটা নাম, সেটা হলো তালেবুল ইলম, ইলম অন্বেষণকারী সে হয়ে গেল। এবার এই ছেলেটাকে হাফেজ সাহেব সবক দিবেন, হুজুর সবক দিবেন, কায়দা নিয়ে ছেলেটা বসে গেল তার সামনে। হুজুর সবক দিতে গিয়া কি পড়ে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ঠিক কি না? বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো পড়েই তো আমরা সবক দেই সন্তানদেরকে, ছেলেদেরকে, মেয়েদেরকে মাদ্রাসায় আমরা এগুলো দিই, সবক দেওয়া শুরু করি। রাব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির এগুলো পড়ি আমরা, রাব্বি জিদনি ইলমা এগুলো পড়াই আমরা। এরপরে আলিফ বা তা সা পড়া দেওয়া শুরু হয়ে যায়। যদি এই সন্তানটা এমন হয়ে থাকে ভাইয়েরা আমার, যে এই সন্তানের বাবাও নাই মাও দুনিয়াতে নাই, হতে পারে কি পারে না? এই এতিম ছেলেটা বাবাও মারা গেছে মাও মারা গেছে, অ্যাক্সিডেন্টে বা অন্য যে কোনো মারা গেছে, বাবাও দুনিয়াতে নাই মাও দুনিয়াতে নাই। এই ছেলেটার মামা অথবা ভাইস্তা চাচারা তারা মিলে বা দাদা নানা যে কোনো একজনে নিয়ে মাদ্রাসায় ভর্তি করে দিল। তার বাবা মা অন্ধকার কবরে শায়িত আছেন, কবরে আযাব হচ্ছে মনে করেন। রাসূলের একটা জয়ীফ হাদিস দিয়া প্রমাণিত, সন্তান যখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়া যখন শুরু করেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন যে ও ফেরেশতারা শোনো, যে কবরে আযাব হচ্ছে যে বাবা আমার, ওই বাবা আমার সন্তান আমার কালামের বিসমিল্লাহির রহমানির রহিম পড়া শুরু করে দিয়েছে, আমার ইজ্জতের ভিতরে লাগে এটা, আমার ইজ্জতের ভিতরে লাগে এটা। আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম এই সন্তানের উসিলায় বাবা আমার কবরের আযাবটা বন্ধ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। সন্তান কিন্তু এখনো পড়া শুরু করে নাই ভাইরা আমার, এখনো আলেম হয় নাই, মাত্র নিয়ত করেছেন, নিয়ে যাচ্ছেন, ভর্তি করলেন মাত্র, তাতেই সব শুরু হয়ে গেছে। কি পরিমাণ বুঝতেছেন? এ বুঝে আসতেছে কথা? খুব ভালো করে শুনেন, কানে মাফলার দিয়ে রাখবেন না। মা বোনেরা ভালো করে শুনেন, আলাপ বন্ধ করে দেন। যদি আলাপগুলো বুঝতে পারেন, আমল করতে পারেন, আপনার সন্তান আপনাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি ব্যর্থ হই আমরা নিজেরা, তাহলে সন্তানের হাতে মায়ের লাশ দেখতে হবে, আছে না নাই? সন্তান মায়ের কাছে গিয়ে হিরোইন খাওয়ার জন্যে, নেশা করার জন্য টাকা চাইবে, আর সন্তানকে সন্তান মাকে জবাই করে দেবে। ঘটনা আছে না নাই? অন্য দেশের ভালো কথাই। যদি আমরা শুনতে ব্যর্থ হই, আমল করতে না পারি, আপনিও মনে রাখেন আপনার ঘরেও সেই ঐশীর মতো সন্তান হবে যে তার পরকীয়া প্রেম রক্ষা করার জন্য আপন হাতে নিজের বাবা মায়ের মাকে জবাই করে জেলখানায় বন্দী হয়ে আছে। আপনার ঘরেও সেই অবস্থা হয়ে যাবে। তা আমরা এগুলো বুঝতে চাই না, গুরুত্ব দিই না এগুলো আমরা। এই মাদ্রাসাটা একটা নিয়ামত, আলহামদুলিল্লাহ বলেন। যদি মাদ্রাসাকে আপনারা নিয়ামত মনে না করে, যদি গজবের কারণ মনে করেন, এটা সত্যি গজব হয়ে দাঁড়াবে। যদি এটাকে আমরা কদর করতে পারি, লালন করতে পারি, সন্তান দিয়ে বিভিন্নভাবে যদি আমরা এটাকে কদর করতে পারি, এই মাদ্রাসা থেকে ছাত্র বের হয়ে আপনার সন্তান পরে আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবে।
আর যদি বুঝতে ব্যর্থ হন, গুরুত্ব মনে করেন আমাদের, আমাদের ছেলেই তো বলতেছে কথাগুলো, আমাদের সন্তানই তো বলতেছে কথাগুলো, কথাগুলো একেবারে আপনজনকে বাঁচানোর জন্যই বলা, ঠিক কিনা? আমি হৃদয় ছেড়ে আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু আমার আবেগ তো আমি বোঝাইতে পারতেছি যে আমি চাই আমরা সবাই যেন জাহান্নাম থেকে বেঁচে যাই, আমার সন্তান যেন আমার মুসিবতের কারণ না হয়ে দাঁড়ায়। কি পরিমাণ কষ্ট থাকলে পরে একজন বাবা বলতে পারে, হুজুর নিজের সন্তানকে হত্যা করা ফতোয়া দেন জায়েজ আছে কিনা? বুঝেন নাই কথা আপনারা? বহু বাপ মা এই কষ্টের ভিতরে আছে, সন্তান নিয়ে নিজের টাকা দিয়ে জেলখানায় বন্দি করে রাখে সন্তানকে, আছে না নাই? হ্যাঁ, জনগণ আছে না নাই? আপনি কি চান সেরকম হতে? সেজন্য সময় থাকতে একটু হুঁশ ফিরে পান, সজাগ হন। ও মুসলমান বন্ধুরা আমার, জানি না আপনাদের মনে কষ্ট লাগতেছে কিনা। কষ্ট লাগতেছে? কষ্টের কথা না এটা। যে কষ্টগুলো আপনি পাবেন, সামনে পাবেন, পরীক্ষিত দেখতেছি বিভিন্ন জায়গায়, সেজন্য এই কষ্ট যেন দিলের ভিতর না লাগে। আপন সন্তানকে হত্যা করার ফতোয়া চায় আমাদের কাছে, হুজুর বলেন সন্তানকে হত্যা করা জায়েজ আছে কিনা? বলেন একজন বাবা কি পরিমাণ আদর সোহাগ করে করে সন্তানকে লালন পালন করে, আবার সেই সন্তানকেই হত্যা করার জন্য ফতোয়া চায় আমাদের কাছে। তার মানে সন্তানের সঙ্গে বাবার সম্পর্ক এতই খারাপ, এতই খারাপ হয়ে যায়, সন্তানের চেহারা বাবা দেখতে চায় না, বাবার চেহারাও সন্তান দেখতে চায় না, আছে না নাই? এগুলো কেন হয় ভাইরা আমার, কেন হয়? সেই কারণ যেন, সেই কারণটা আগে আমরা বন্ধ করি, তাহলে সেটা আর হবে না। এবার সন্তান আপনার মাদ্রাসা ভর্তি হয়ে গেল, আলিফ বা তা পড়া শুরু হয়ে গেল, আউযুবিল্লাহ বিসমিল্লাহ দিয়ে পড়া শুরু হয়ে গেল। এবার